الله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله رمضان اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف والقران المجيد بل أجدوا أياهم منكر منهم فقال <سؤال> فقال <سؤال> الكافرون هذا شيء عجيب أإذا متنا وكنا ترابا جاذب رجع ضعيف وبالنا ما تمت بالأرض منهم وإنها كتاب حفيد بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج فبشرة وذكرى لكل عبد منير ونزلنا من السماء ماء مباركا فأمدنا به جنة وحب الهزير والنخل باسقات لها تلع النزير رزقا للعباد وحين به بلة ميتا جذلك الخروج كذبت قبلهم قوم وَاسْحَابُ واصحاب اليس وثمود وعاد وفرعون واخوان لوط واصحاب الايكه وقوم تبع كل كذب الرسل فاقعين افاين بالخلق الاول في لمس من خلق جديد نحمده ونصلى على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس

সে আয় সামনে রেখে আজকের খুদ্া শেষ করবো আল্লাহ রব আল বলছেন অর্থাৎ রমজান মাসে আমি করেছি এটা হচ্ছে মানুষের হৃদায়ত রাস্তা ও হুড এবং একটি স্পষ্ট দলিল যেটা পার্থক্য করে দিবে আমরা মানব জাতি এই মানব জাতিকে আল্লাহ কুয়াতালা সব চাইতে অতি উত্তম করে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পর আমাদেরকে পৃথিবীর বুকে পাঠালছে পাঠার পর সময় সাপেক্ষে প্রয়োজন মতো আমাদের হৃদায়তের জন্য আমাদেরকে কুপথ থেকে এসে পথে আনার জন্য

যেটা আমাদের নবী হজরত সাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছে আর সেটাই হচ্ছে আমাদের গাইডবুক সেটাই হচ্ছে আমাদের রাস্তা এবং সেই গাইডবুককে যারা আমরা ফলো করে চলবো তারাই আমরা সঠিক পথের অনুসারী আর যারা আমরা তাকে ফলো করব না তাকে পড়বো না তাকে জানবো না তারাই হচ্ছে কুপদাব এবার আমার আমাদেরকে জানতে হবে সেই কোরআনটা কি কখন এসেছে এবং তার মধ্যে কি আছে আমাদেরকে সর্বপ্রথমে জানতে হবে আল্লাহ আমাদের রমজান মাসে আল্লাহ অবতীর্ণ করেছেন অন্য আল্লাহ আল্লাহরুল বলেছেন রমজান মাসে অবতীর্ণ করলেন তার সাথে সাথে বরফপুয় রাত্রিতে আল্লাহ তুয়াতালা অবতীর্ণ করলেন তার মানে যে আমাদেরকে জেনে নিতে হবে তাহলে বিশেষ গুরুত্ব রয়েছে এর বিশেষ রয়েছে এবং যারাই আমরা সেই কোরআনকে পাঠ করব সেই কোরআনের ভিতরে আমরা যারাই করব তার পারলাম আর যদি আমরা তার ভিতরে প্রবেশ না করি তাহলে আমরা তার সম্মান রক্ষা করতে পারব পারলাম না তাহলে প্রশ্ন জানতে পারে যে আমরা তো আজ কোরআনের ভিতরে জান কোরআনের ভিতরে কি আছে আমরা তো জানি না হ্যাঁ কোরআন শিখার জন্য কোরআনকে জানার জন্য আপনার কোনো বয়সের প্রয়োজন নেই যখনই আপনার ইচ্ছা তখনই আপনি কোরআনকে জানতে পারেন কোরআন আপনাকে সঠিক পথ দেখাবে যে আপনাকে সঠিক পথ দেখাবে তাকে আপনি অনুসরণ করলেন না তাকে আপনি খুঁজলেন না আপনি অন্য কোনো কিতাবকে আপনি অধ্যয়ন করলেন পড়লেন বুঝলেন ঢুকলেন তার ভেতরে তাহলে আপনার মতন হতভাবে আর কে হতে পারে যে আপনাকে পর দেখাবে যে আপনাকে জান্নাতের পথ দেখাবে যে আপনাকে জাহান্নামের গহ্বর থেকে আপনাকে নিশেষ করবে তার ভিতরে আপনি খুব ঢুকলেন না তাকে অধ্যয়ন করলেন না তাকে পড়লেন না তাকে জানলেন না আর আপনি অন্য کتابকে ফলো করার জন্য আপনি ব্যস্ত আছে তাহলে এটা কি করে আপনার ওই মানুষ হতে পারে মানুষ হতে গেলে প্রকৃত মানুষ হতে গেলে আপনাকে সবচেয়ে প্রথম যেটা প্রয়োজন হয়েছে যে আপনাকে দিন এবং দিন যার ভিতরে আছে দিনের কথা যা যে ধর্ম মধ্যে রয়েছে সেটাকে আপনাকে অবশ্যই অবশ্যই পাঠ করতে হবে এবং তার ভিতরে আপনাকে প্রবেশ করে দেখাতে হবে বর্তমান পরিস্থিতিতে বর্তমানে এখন সেই কোরআনকে জানার জন্য আপনাকে কোনো টিচার খুঁজে বেড়াতে হবে না কোনো শিক্ষক খুঁজে বেড়াতে হবে না আপনার হাতেই আপনার শিক্ষক রয়েছে ইন্টারনেটে ভাবছে ভাসছে নেটের মধ্যে ভাঙছে আপনি যা বলবেন তাই আপনি পাবেন সেই মোবাইলের মধ্যে আমাদের গ্রামে যদি একশোটা মানুষ থাকে তাহলে যদি দেখা যায় তাহলে নব্বই পার্সেন্ট মানুষের কাছেই এই বড় মোবাইল আছে মোবাইল আমরা ব্যবহার করছি কিন্তু সেই মোবাইলটা ব্যবহার যদি আপনি সব পথে করেন তাহলে অবশ্যই আপনি সঠিক দাবি করেন তাহলেই আপনি কোরআনের পথের দাবি করেন আর যদি অসৎ পথে ব্যবহার করে তাহলে অবশ্যই আপনি আপনার দিয়েছেন আপনার দিয়েছে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে আল্লাহ মেয়ামতে গেলে সব আপনি যদি ব্যবহার আল্লাহর পথে করেন আল্লাহর দেখানো পথ অনুসরণ করে আপনার অঙ্গ প্রতঙ্গ গুলোকে ব্যবহার করেন তাহলে আপনার অঙ্গ ব্যবহার করা সঠিক হলো কোরআন এবং হাদিসের পদ্ধতি ব্যবহার করেন তাহলে ঠিক হলো আর এই হাত এরকম যত কাজকে যদি ও কোন নি ব্যবহার করেন তাহলে আপনার আপনার অঙ্গ আপনার প্রত্যেক অঙ্গ অপর মে ব্যবহার হই গেল অনুরোধ ভাবে মোবাইল কাটনি যদি সঠিক পথ ব্যবহার করতে চান তাহলে আপনার কাজ সে মোবাইল ব্যবহার কর আপনার জন্য নেকি ذریعہ জান যেমন আপনার আঘাত দ্বারা মানুষকে আঘাত করা হয় তখন আপনার আপনার গোড়া হয়ে অনুরোধ ভাবে মোবাইলে যদি আপনি শিখতে চান যে আলী তথা কোরআন শেখার জন্য আপনার শব্দ প্রচন্ড যে হরট হারকাত হরকাত বর্ণ রয়েছে আর যে বর্ণগুলো রয়েছে আপনাকে সর্বপ্রথম জানতে হবে আপনি যখন আসবে নিলেন আপনি হার কাজ চিনলেন তারপরে শিক্ষা দেখে দেখে আপনি শিখতে পারলেন বানান শিখলেন তারপরে উচ্চারণ তারপরে রেডি আপনি যে ভাষায় চাইবেন সেই ভাষায় চলে আসবেন এই কোরআন বর্তমান যুগে আপনাকে কাউর কাজ যেতে হবে না আপনি ঘরে বসে বসে শিখতে পারবেন আমরা চেষ্টা করছি আমরা তো মোবাইলকে নিয়ে আঙ্গুল ফাই করে দিচ্ছি মোবাইল টিপে টিপে কিন্তু কোরআনের একটা বর্ণ পারি না কিন্তু কোরআন কোরআন আপনাকে সার বন্ধু বা কোরআন হৃদান এটা হচ্ছে মানুষের হৃদায়ত কোরআন হচ্ছে আমাদের হৃদায়তের পথ কোরআন আমাদেরকে হৃদায়ত দিবেন

তাহলে যেতে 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 শেষ সেবা হয়ে যাবে আগুনের ঘর আগেও মধ্যে সুপ্রিয়ার কথাও তাহলে তোমাদের একটা বাগান কোরআন আর আমরা স্পষ্ট ভাবে গেলাম যে কোরআন হচ্ছে আমাদের আর কোরআন এমন একটা কিতাব যেটা আল্লাহ রবীন্দ্র বলেছেন জালিকাল আলিকাল কিতাব লারাই বাফি এই কিতাব এমন একটা কিতাব লারাই বাফি যাতে তো সন্দেহ অবকাশ নেই যে কোরআন আপনি পড়বেন পড়ার পরে কোনো একটা বিষয় নিয়ে আপনি সন্দেহ করবেন যে এটা হবে কি এটা হবে এইটা নেই কোরআনের মধ্যে স্পষ্ট অস্পষ্ট নেই সব একবার স্পষ্ট এবং সব একবারে প্রকাশ্য মানে একবারে প্রকাশ্য সব কিন্তু আমরা কি আজ সেই কোরআনের ভিতরে ভিতরে ঢুকতে পারছি সেই ভিতরে কি আমরা আজ যেতে পারছি কোরআনকে অধ্যয়ন করতে পারছি কিন্তু আমাদের ইবাদত অর্থাৎ আল্লাহর ইবাদত সুক্ষ ভাবে করার জন্য সঠিক ভাবে করার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন চাইছে আল কোরআন কারণ কোরআনের মধ্যে আমরা পেলাম আল্লাহকে চিনতে পারলাম এর মধ্যে ঢুকে আমরা সালাদ জানতে পারলাম কোরআনের ভিতরে ঢুকে আমরা জাকাত জানতে পারলাম কোরআনের ভিতর ঢুকে কোরআন পেয়ে আমরা শ্যাম শ্যামকে শিখতে পারলাম আমরা জাকাত দিতে শিখলাম এই কোরআনে বলেছি কিন্তু আমি যদি আদৌ কোরআন না পড়ি আদৌ যদি আমরা না পড়ি তাহলে কি আমরা আমরা জানতে পারবো না পারবো না আল্লাহর কথা আল্লাহর ওয়াহাদের কথা সালাতের কথা নামায় জাকাতের কথা সিয়ামের কথা এগুলো আমরা জানতে পারবো না যদি আমরা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই তাহলে যার ভিতরে সন্দেহ নেই তো সেই কিতাবটা আমরা কেন আগ্রহী হচ্ছিলাম কেন আমরা বলছেন করলে ব্যক্তি যদি কোরআনের একটা হতে পরে একটা বর্ণ পরে তাহলে তার দশটা নিকি হয় আর আমাদের যে মাস আমাদের বরকতময় মাস যেটা আসতে রমজান

শিখুন শেখার পরে কি করে বানান করতে হবে আপনাকে ওই নিতে যে টিচার গুলো রাখা আছে তারাই গুগল থেকে আপনি সাপ করুন সেই টিচার গুলো আপনাকে কিভাবে একবার ডিটেলস বলে দিলে আমাকে কাউকে খুঁজতে হবে না যখন আপনার সময় ফ্রি থাকবেন যখন আপনার সাংসারিক কাজ থেকে বিরত থাকবেন তখন আপনি সেইগুলো অধ্যয়ন করুন অবশ্যই বুঝতে পারবেন আপনি অবশ্যই শিখে নিতে পারবেন যদি আপনি চেষ্টা করে শিখে নেন তাহলে আপনার মর্যাদা আপনার থাকবে আর আমার বয়স হয়ে গেছে নিরানব্বই আমি আজ পৌঁছে গেছি আমি কবে মরে আর কি শিখবো শিখে আমার কি লাভ হবে এই মন্তব্যটা একবারে বৃথা এটাকে একবারে প্রত্যাগ করুন এই কথাটা হচ্ছে শৈতানদের কথা শয়তান আপনাকে বলছে আচ্ছা তোমার বয়স হয়ে গেছে তুমি বাপ হয়ে গেছে দাদো হয়ে গেছে আর কি শিখবা

একটা উদ্দেশ্য আদমের জন্য আমি বের হলাম যে আমি তাকে সাজদা করলাম না তার জন্য আমাকে তুমি বের করলে কিন্তু তুমি এটা জেনে রাখো যে আমি যেন আদমকে আমার সঙ্গী বানাতে পারি তার ভিতরে অসা দিতে পারি এইগুলো কথাটা আমাদের জানার কথা আমরা কেন সরকারের অস্বস্তাই করব অতএব আমরা যদি চেষ্টা করি অবশ্যই আমরা শিখতে পারবো আমরা মানুষের দ্বারা কোন কাজ অসম্ভব পৃথিবীর যে কোনো কাজ মানুষ করে ফেলছে আজ এমনও জিনিস তৈরি করছে মানুষ তৈরি করছে মানুষ মায়ের গর্ভে সন্তান জন্মগ্রহণ করে পেতে এমন সিস্টেম তৈরি করেছে বাইরে তৈরি করছে মানুষ এতগুলো ক্ষমতা আল্লাহ রবুল আলম আমাদেরকে দিয়েছেন তা আমরা কেন কোরআনকে পড়তে শিখতে পারবো না কোরআনকে কেন কেন আমরা জানতে পারবো না আমরা সবাই চেষ্টা করব আমরা সবাই প্রতিজ্ঞা করবো আল্লাহরুল আলমের কাছে আল্লাহ

একশো বছর পর তিনি কোরআনের মধ্যে হাফেজ হতে পারে কোরআন মুহস্ত করতে পারে আমরা পঞ্চাশ ষাট চল্লিশ ত্রিশ কুড়ি বছর বয়সে কেন আমরা কোরআন শিখতে পারবো না কোরআন শিখুন এবং কোরআন আমাদের ভাষায় ইংরেজি ভাষায় মারাঠি ভাষায় সব ভাষাতে কোরআন নীতিবদ্ধতা রয়েছে গুগলে যখনই আপনি বলবেন তখন আপনার যেই ভাষাটা আপনার চাই হবে সেই ভাষাটাই আপনার মোবাইলে কিছু কিনে চলে আসে আর সেখান থেকে আপনি ঠিকক্ষণ না আপনার সময় ব্যয় করতে হবে না যেই টাইমটাই আমরা মোবাইল অপচয়ভাবে ব্যবহার করছি সেই টাইমটাই আপনি কোরআনের পথে লাগান কোরআন শেখার কাজে লাগান তাহলে অবশ্যই সেই কোরআন আপনার জন্য সাক্ষী হয়ে দাঁড়ান